The next morning, পরের দিন সকালবেলায়, I told my best friend, I told আমি বললাম, my best friend আমার সব থেকে ভালো বন্ধুকে। তাহলে পরের দিন সকালবেলা আমি আমার সব থেকে ভালো বন্ধুকে বললাম, Mike, what my dad had said. What Mike, Mike মানে বন্ধুর নাম ছিল কি মাইক। What কি, my dad আমার বাবা, হ্যাড সেড বলেছিল। তাহলে আমার বাবা কি বলেছিল? As best as I could tell, as best যতটা ভালো, অ্যাজ I tell আমি বলতে পারি। Mike and I were the only poor kids. Mike and I, Mike এবং আমি, ওয়ার অনলি ছিলাম শুধুমাত্র, পোর কিডস দরিদ্র শিশু, ইন this school এই স্কুলে। তাহলে মাইক আর আমি শুধু ছিলাম দরিদ্র শিশু এই স্কুলে, এই স্কুলে। Mike was also in this school by a twist of fate. Mike was also, মাইকও ছিল, ইন this school এই স্কুলে, বাই টুইস্ট অফ ফেট মানে ভাগ্যের মোড়ে, ভাগ্যের মোড়ে মাইকও ছিল এই স্কুলে। Someone had drawn a jog in the line for the school district. Someone had কেউ একজন, ড্রন আ জগ এঁকেছিল, এটা জগ মানে ড্রন আ জগ, এখানে জগ মানে দৌড়ানো, দৌড়ানো এঁকেছিল মানে দৌড়ানো দৌড়েছিল, ইন the line লাইনে, ফর the school district মানে স্কুলের জেলার জন্য। তাহলে কেউ একজন স্কুল জেলার জন্য লাইনের দৌড়ে দৌড়েছিল বা লাইনের আঁকায় দৌড়েছিল।
And we wound up in school with the rich kids. And এবং উই আমরা, wound up মানে শেষ করেছিলাম, in school school, with the rich kids মানে ধনী কিডসদের সাথে, ধনী বাচ্চাদের সাথে।
We were not really poor. We were not আমরা ছিলাম না, রিয়েলি সত্যিকারের বা আসলে, পোর দরিদ্র, আমরা আসলে দরিদ্র ছিলাম না। But we felt as if we were because, but we felt কিন্তু আমরা অনুভব করতাম, অ্যাজ যেমন, we were আমরা ছিলাম, because কারণ, all the other boys, all the other boys মানে অন্যান্য ছেলেরা, had new baseball gloves, new bicycles. New baseball মানে নতুন বেসবল, গ্লাভস এর অর্থ গ্লাভস, নিউ বাইসাইকেলস মানে নতুন বাইসাইকেল, নিউ এভরিথিং নতুন সব কিছু। Mom and dad provided us with the basics. Mom and dad মা এবং বাবা, প্রোভাইডেড আস দিত আমাদের, উইথ the basics মানে মৌলিক জিনিস, বেসিক্সের অর্থ কি মৌলিক, তো বাবা মা আমাদের মৌলিক জিনিস দিত, লাইক ফুড যেমন খাবার, শেল্টার আশ্রয়, অ্যান্ড ক্লোথস এবং জামা কাপড়। But that was about it. But কিন্তু, that was about it মানে এটা ছিল, দ্যাট যেটা, ওয়াজ ছিল, অ্যাবাউট it এটা সম্বন্ধে।
My dad used to say, আমার বাবা বলতেন, if you want something, if you want, যদি তুমি চাও, সামথিং কিছু, ওয়ার্ক ফর it, এটার জন্য কাজ করো। মানে যদি তুমি কিছু চাও তাহলে এটার জন্য কাজ করো। We wanted things, we আমরা, ওয়ান্টেড চাইতাম, থিংস বিষয় বা বস্তু বা জিনিস, বা আমরা জিনিস চাইতাম। But there was not much work, but সেখানে দেয়ার ওয়াজ ছিল না, not much work অনেক বেশি কাজ, অ্যাভেলেবেল উপলব্ধ, for 9 year old boys, 9 বছর বয়সের বাচ্চাদের জন্য। তাহলে সেখানে অনেক কাজ বা উপলব্ধ ছিল না 9 বছরের বাচ্চাদের জন্য, ঠিক আছে।